মার্কিন সামরিক বাহিনীকে আফগানিস্তানে ফিরে আসার এবং বাগরাম বিমানঘাঁটি নিয়ন্ত্রণের জন্য সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া প্রস্তাব স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে তালেবান সরকার। শুক্রবার ১৯ সেপ্টেম্বর আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, কাবুল ওয়াশিংটনের সঙ্গে যোগাযোগ রাখতে প্রস্তুত, তবে পুনরায় কোনো সামরিক উপস্থিতির অনুমতি দেওয়া হবে না। এর আগে বৃহস্পতিবার ট্রাম্প জানান, তার প্রশাসন দীর্ঘদিন ধরে বাগরাম ঘাঁটি পুনরায় দখল করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, এই ঘাঁটির অবস্থান অত্যন্ত কৌশলগত, কারণ চীনের পারমাণবিক কেন্দ্র থেকে এটি মাত্র এক ঘণ্টার দূরত্বে অবস্থিত। তবে আফগান কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের এই ধারণা উড়িয়ে দিয়ে বলেন, আফগানিস্তানের কোনো অংশে মার্কিন সেনা উপস্থিতি ছাড়াই কেবল পারস্পরিক শ্রদ্ধা এবং অভিন্ন স্বার্থের ভিত্তিতে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখা সম্ভব। আল জাজিরার তথ্যমতে, কাবুলের ঠিক উত্তরে অবস্থিত বাগরাম ঘাঁটি ২ দশক ধরে মার্কিন সামরিক অভিযানের প্রধান কেন্দ্র ছিল। এখানে ছিল একটি কুখ্যাত কারাগার, যেখানে হাজার হাজার মানুষকে অভিযোগ ছাড়াই বছরের পর বছর আটক রাখা হয়েছিল এবং তাদের অনেকে নির্যাতনের শিকার হয়েছিলেন। ২০২১ সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর তালেবানরা এই ঘাঁটি পুনরুদ্ধার করে। এরপর থেকে ট্রাম্প বারবার দুঃখ প্রকাশ করে বলেছেন, ওয়াশিংটনের উচিত ছিল চীনের কৌশলগত অবস্থান বিবেচনায় সেখানে অন্তত একটি ছোট বাহিনী রেখে দেওয়া। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মার্কিন বিশেষ দূত অ্যাডাম বোহলার এবং প্রাক্তন রাষ্ট্রদূত জালমে খলিলজাদ কাবুল সফর করেছেন এবং আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে আলোচনা করেছেন, মার্কিন সংবাদমাধ্যম CNN জানিয়েছে। গত মার্চ মাস থেকেই বাগরামে পুনরায় উপস্থিতি স্থাপনের সম্ভাবনা বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প এবং তার উপদেষ্টাদের দাবি, বাগরাম ঘাঁটি শুধু নিরাপত্তার জন্য নয়, বরং আফগানিস্তানের মূল্যবান খনিজ সম্পদে মার্কিন প্রবেশাধিকারের সুযোগও তৈরি করতে পারে। তবে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.